আবির কত সুন্দর হয়েছে দেখুন, এই যে প্রতিটা আবির কত সুন্দর হয়েছে, আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা আবির কত সুন্দর হয়েছে, কিন্তু আমি তো মেখে দেখাতে পারবো না, আমার গোপালজির জন্য বানিয়েছে। দোলের দিন নিশ্চয় আমি গালে মেখে দেখাবো গোপালজিকে, রাধারানীকে মেখে দিয়ে। তাহলে এবার আসছি বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি। রাধে রাধে। রাধে বন্ধুরা, রাধারানীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আমার রাধারানীর ইচ্ছায় আপনারা ভালো আছেন, ভালো থাকবেন, আমার গোপালজি সবাইকে ভালো রাখবে এই কামনা করি। দোল আসছে সামনে, তার জন্য আমি আবির বানাবো। এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আবিরই আমাদের বাজার থেকে কিনতে লাগবে না। বাজারের আবিরে অনেক রকমের কেমিক্যাল থাকে, অনেকের কি স্কিনের খারাপ থাকে, স্কিনে লাগালে গোটা উঠে যায়। আমরা যদি একটু বুদ্ধি খরচা করে আমরা বাড়িতেই বাড়ির জিনিস দিয়েই আমরা আবির বানিয়ে নিতে পারি, সেইটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার বাগানের সব জিনিস দিয়েই আমি আবির বানাবো আজকে। তিন চারটে কালার বানাবো। তার জন্য আমি অ্যারারুট নিয়েছি, যে 1 কিলো অ্যারারুট নিয়েছি। 3-4 কালারে আবির বানাবো বলে যে 1 কিলো অ্যারারুট আমি নিয়ে নিয়েছি। অ্যারারুট দিয়ে খুব, অ্যারারুট তো আর কোনো স্কিনের খারাপ হবে না, এই যে অ্যারারুট নিয়ে নিয়েছি। আর এই <clears throat> পালং শাক আর কয়টা গাঁদা ফুলের পাতা নিয়েছি, এর থেকে আমি কালারটা বার করে নেব পেস্ট করে। আর এই <clears throat> সবুজ কালারের জন্য আর এটা গোলাপি কালারের জন্য এই যে পুঁই মেটুলি, পুঁই মেটুলি আমার বাগানে ছাদ বাগানে হয়েছে, দেখিয়েছি আমি কতটা নিয়ে নিয়েছি। এর মধ্যে ধুয়েছি, শুধু এত কালার হয়েছে। এইভাবে আমি খানিকটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি এরকম ধুয়ে নিয়েছি। এটাই আমি হাত দিয়ে আমি এর মধ্যে থেকে কালার বার করে নেব চটকে। এটা গোলাপি কালারের জন্য। আর ব্লু কালারের জন্য আমি একটু উজালা নিয়ে নিয়েছি,
নীল কালারের,
এটা নীল কালারের জন্য আমি উজালা নিয়ে নিয়েছি। আর আমার হলুদ কালারের জন্য আমার বাগানে গাঁদা ফুল হয়েছে, ওই গাঁদা ফুল দিয়ে, আর একটু আমার বাগানে ছাদ বাগানে ইয়ে হয়েছিল, হলুদ হয়েছিল নিয়েছি। আর গাঁদা ফুল দিয়ে আমি হলুদ কালারের বানাবো। তার সঙ্গে আমি একটু ব্যবহার করব গোলাপ জল, যেটা মুখে ব্যবহার করা হয়, ফ্লেভারটা ভালো হবে, গন্ধটা একটু ভালো থাকে। তাহলে চলুন আমি আমার বাগান থেকে ফুল তুলি। দেখুন ফুলটা আমি কোথা থেকে আমার বাগান থেকে তুলছি। এগুলো কিন্তু সব কিছু আমার বাগানে। এই দেখুন বন্ধুরা, এই ফুল দিয়ে আমি আজকে আবির তৈরি করব। অনেক দিন ধরে ফুল হচ্ছে তো, এখন কমে কমে আসছে।
এই ফুলগুলো দিয়ে আমি আবির তৈরি করব। আপনাদেরও যদি এরকম ইয়ে থাকে, বাড়িতে যদি ফুল বাগান না থাকে, বাজার থেকেও ফুল কিছু কিনে নিয়ে এসে এরকম ঘরেই করা আবির বানাতে পারে। আমার যতটা লাগবে আমি নিয়ে নিয়েছি। ওইখানে তুলবো, একটু দেখাবে। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় কদম ফুলের এরকম এক একটা গাঁদা ফুল হয়েছে আমার বাগানে। আপনারাও এরকম একটু জায়গা থাকলে ফুল চাষ করবেন। আমার ফুল বাগান কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার চলুন, এবার বন্ধুরা ফুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। ওর মধ্যে যদি কোনো ধুলো টুলো থাকে ভালো করে ধুয়ে নেব। আমি এই ফুল থেকে শুধু ওই হলুদ কালারটাই নিয়ে নেব। এইভাবে আমি ফুলগুলো সব নিয়ে নেব। এইভাবে ফুলগুলো সব ছাড়িয়ে নিয়ে ওর সঙ্গে আমি হলুদ দেব। হলুদ দিয়ে আমি কড়াতে একটু সিদ্ধ করে নেব, দিয়ে কালারটা বার করে নেব। বন্ধুরা আমার ছাড়ানো হয়ে গেছে, এইভাবে সব ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছাড়িয়ে নিলাম। আপনারাও এইভাবে করবেন বন্ধুরা, বাড়িতে বানিয়ে নেবেন। কম পয়সার মধ্যে প্রচুর আবির বানানো যায়, আর কোনো স্কিনেরও খারাপ হবে না। আমার ভিডিওটা দেখবেন আর ওইভাবে বানাবেন। এখনও অনেক দিন, কয়েকদিন বাকি আছে, বানিয়ে নিতে পারা যাবে। তো মানে আধ ঘন্টার মধ্যে বানানো যাবে। ফুলটা হয়ে গেছে, এর মধ্যে আমি এই হলুদগুলো দিয়ে দেবো। ফুলটাকে ছাড়িয়ে নিয়েছি সব পাপড়িগুলো। এবার আমি একটু সিদ্ধ করব। হলুদগুলো এই টুকরো করে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। আমি একটু জল দিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়েছি আমি ওভেনটা। অল্প একটু জল দেব, বাড়িয়ে দিলাম। এবার আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এটার থেকে সুন্দর কালার বেরিয়ে যাবে। বাটিতে একটা এবার ওইটাকে পেস্ট করবো।
এইটা জালিটাকে আবার শুকাতে হবে, এই ইয়েগুলোকে।
কি বাবা, খাওনি?
না, চান করবো এক্ষুনি।
স্নান হয়নি এখনো?
না।
কোথায় করবে?
জানি।
এখানে চিল্লাচিল্লি করবে না, ভিডিও হচ্ছে। দেখা দেখা। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার। এই যে এইভাবে আমি কালারটা বার করে নিচ্ছি, আরও আমার খানিকটা লাগবে, এইভাবে আমি বার করে নেবো। এই দেখুন, একটু আমরা যদি একটু বুদ্ধি খরচা করি না, বাড়ির মধ্যেই কালার সব কিছু পাওয়া যাবে। দেখুন আমার যতটা লাগবে কালার আমি বার করে নিয়েছি বুই মেটুলির থেকে। দেখুন না কালারটা, এই দেখুন কত সুন্দর, একদম অরিজিনাল কালার। এতে কোনো স্কিনের ক্ষতি হবে না, কোনো কিছু নয়। আমি কোনো ফুড কালারও ব্যবহার করছি না। দেখতে থাকুন আমার ভিডিওটা আমি কিভাবে করছি। এই দেখুন, এবার এটা ধুয়ে আনবো, এটাই হলে আমার হয়ে যাবে। এদিকেও উঠছে না। এই দেখুন কালারটা, আমার ফুলটাও সিদ্ধ হয়ে গেছে, হলুদ আর ফুলটা। দেখুন এই হলুদ আর ফুলটা সিদ্ধ করতে গিয়ে কত সুন্দর কালার বেরিয়েছে। আমি এটা ঢেলে নিচ্ছি, ঢেলে আমি এটাকে ঠান্ডা হলে একটু আমি এটা পেস্ট করব। এই দেখুন কত সুন্দর কালার বেরিয়েছে, হলুদ আর ফুল, গাঁদা ফুল। এটা ঠান্ডা হোক, পেস্ট করব আমি এখন। বন্ধুরা দেখুন, আমি একটা মিষ্টি বোল নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এই পালং শাকটা আর গাঁদা ফুলের এই পাতা কয়টা পেস্ট করে নিয়ে ওর কালারটা বার করে নেব। একটু হাত দিয়ে আমি ছেড়ে ছেড়ে দিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানাবেন, কোনো স্কিনের গণ্ডগোল হবে না, আর পয়সাও খরচা হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়েই হয়ে যাবে। শুধু একটু অ্যারারুট কিনে নিলেই অনেক রকমের বানানো যায়। আমি হালকা একটু এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এবার আমার পেস্ট হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। এই যে একটা বাটি নিয়েছি, একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, ওর মধ্যে ঢেলে দিয়ে কালারটা বার করে নেব। গাঁদা ফুলের পাতাটা দিতে একটা সুগন্ধ বেরাচ্ছে ভালো। প্রচুর বেরিয়ে গেছে কালারটা, দেখেছেন? পুরো একদম। আর যেটুকু লাগবে নিয়ে নিলাম। এই যে হলুদ আর ফুলের পাপড়ি সিদ্ধ করে নিয়েছিলাম, ওইটাকে একটু পেস্ট করে নিচ্ছি। ঠান্ডা হতে তারপরে করলাম, ঠান্ডা না হলে তো হবে না। আপনারাও গরম গরম কোনো জিনিস এরকম পেস্ট করতে যাবেন না। এটা দুবার করে করব, ছোটোটাই করছি, দিয়ে ঢেলে নিচ্ছি। আর এটাও পেস্ট করে নেব, জলটা বেশি দেবো না। বন্ধুরা আমার পেস্ট করা হয়ে গেল, এটা ঢেলে নিলাম। হলুদের একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে গেছে। সিদ্ধর জলটা দিয়ে কালারটা কত সুন্দর হয়েছে। বাড়িতে একটু বুদ্ধি খরচা করলে কত রকমের আবির বানানো যায়। বন্ধুরা এই যে আমি কালারগুলো বার করে নিয়েছি, দেখলেন তো কিভাবে আমি কালার বার করলাম। এবার আমি অ্যারারুটটা নিয়ে নিচ্ছি। যত খুশি আবির বানানো যায় ঘরে এইভাবে। আর আমি হলুদ কালারটা দিয়ে করব।
দেখুন আমি এইভাবে করে নিয়েছি গাঁদা ফুল আর হলুদ দিয়ে, গোটা হলুদ আর গাঁদা ফুল সিদ্ধ করে যে কালারটা বার করেছিলাম এইভাবে হয়েছে। আমি ওর সঙ্গে একটুখানি গোলাপ জল দেব, গোলাপ জল দিলে ফ্লেভারটা ভালো হবে। এই যে একটু গোলাপ জল দেবো আমি। তারপরে একটু সেন্টও দেবো, কেন আমি তো আমার গোপালজির জন্য, রাধারানীর জন্য বানাচ্ছি, আমি একটু সেন্টও দেবো। এই যে এবার আমি ভালো করে যত ডলে ডলে মাখবে তত কালারটা খুব সুন্দর। বন্ধুরা এইভাবে আমি প্রতিটা কালারের সঙ্গে কালার মিলিয়ে করে নেব, দিয়ে এইভাবে পাখার হাওয়ায় মানে শুকনো করতে হবে। রোদে দিলে ফেলা রং কালারটা ফ্যাড হয়ে যাবে। আমি খানিক এটা এইভাবে আমি রেখে দিচ্ছি, দিয়ে সব কয়টা করে নিচ্ছি। এটা এইভাবে থাকলো, আবার একটা নিয়ে নিচ্ছি।
হুম।
এই যে সবুজ কালার দিয়ে আমি এটা করছি, সবুজ কালার দিয়ে মানে পালং শাকের যে কালারটা বার করেছি, উজালা কালার করছি, ব্লু কালার। অল্প অল্প দিয়ে আর খুব ডলে ডলে এরকমভাবে এইভাবে ডলে ডলে করতে হবে, দিলে কালারটা আসে।
এটা বেগুনি হবে,
এটা বেগুনি কালার। বন্ধুরা এইভাবে দু হাত দিয়ে এইভাবে ঘষবেন কালার দিয়ে, এ দিলে কালারটা খুব ফুটে উঠবে। এইভাবে ঘষে নেবেন। বন্ধুরা দেখুন কত সুন্দর উজালা দিয়ে পানা ফুলের কালার হয়ে গেল। আর যখনই বানাবেন এইভাবে ঘষবেন দু হাত দিয়ে, যত ঘষবেন তত কালারটা ভালো হবে। এই যে এটা আমার হয়ে গেল, এটা আমি গোলাপ জল হরি সব স্যান্ড সব দিয়ে দিয়েছি, তিন কালার হয়ে গেল। পুঁই মিটুলির কালারটা দিয়ে করব, এই যে পুঁই মিটুলির কালারটা দিয়ে করব,
এটা গোলাপি হবে।
এটা গোলাপি। আমার সব কয়টা কালার হয়ে গেল, শাকসবজি ফুল দিয়ে আবির বানানো, অ্যারারুট দিয়ে আর গোলাপ জল দিয়ে স্যান্ড দিয়ে। এটা এই দেখুন আমার হাতটা দেখুন বানানো হয়ে গেল। এবার আমি পাখার হাওয়ায় শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি পারফেক্ট কেমন হয়েছে। একটা ছাঁকনির সাহায্যে আমি চালিয়ে নিচ্ছি, চালনির সাহায্যে এইগুলো আমি চালিয়ে নিয়েছি। এখন এই দুটো চালাবো, এইভাবে চালিয়ে নিতে হবে একটা চালনির সাহায্যে। একদিন পুরো একদম এরকম হাওয়াতে রেখে দিলে খুব সুন্দর হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর পড়ে যাচ্ছে।
বন্ধুরা, এই দেখুন আবার তিন কালার আমি ওইগুলো চালিয়ে নিয়েছি, আবার একটা কালার নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর পড়ে যাচ্ছে। এইভাবে একটা চালনি দিয়ে রং দিয়ে মেখে নেওয়ার পর ভালো করে ডলে ডলে মাখতে হবে। তারপরে খানিকক্ষণ রেখে দিয়ে একটা এরকম চালনির সাহায্যে এরকম চালিয়ে নিয়ে এরকম একটা সারা রাত সারাদিন রেখে দেবেন ঘরের ভিতরে পাখার তলায়, বা এমনিও রাখলে হবে, পাখা না চালালে হবে। শুকিয়ে যাবে, তারপরে প্লাস্টিক করে রেখে দিন, প্যাক করে রেখে দিন। ওরা দেখুন পুরোটা ঝাড়ানো হয়ে গেছে। এটা একটু যে রয়ে গেছে, এরকম হাত বুলিয়ে দেবে, কিচ্ছু থাকবে না, সব গলে যাবে। এই যে কিচ্ছু নেই, সব হাত দিলেই গলে যাবে। এই যে হয়ে গেল আমার সব কয়টা হয়ে গেছে ছাড়া। বন্ধুরা দেখলেন তো আমি কত সহজে বাড়ির শাকসবজি দিয়ে আমি তার কালার বার করে নিয়ে আমি ইয়ে বানালাম, একটু অ্যারারুট কিনে নিয়ে এসে আমি আবির বানালাম। তাহলে আপনারাও এরকম করে বাড়িতে আবির বানিয়ে নিন, আর বেশি পয়সা খরচা করে আবির কিনতে হবে না। কম পয়সা খরচা করলে এরকম অনেক রকমের আবির বানানো যায়। আমি এই চারটে কালার বানিয়েছি, এইটা সাদা আছে, 5 কালার। বাড়িতে চাইলে আরও অনেক কালার, 7-8 কালার বানানো যায়, কিন্তু আমি এই কয়টা কালার বানিয়েছি। আমার এই আবির বানানোটা আপনাদের যদি ভালো লাগে থাকে আমার সঙ্গে থাকবেন। অতি অবশ্যই এইভাবে আবির বানিয়ে নিন, এখনও দোল অনেক দিন বাকি আছে। এইভাবে বানিয়ে আপনারা ঘরে, আর এই যেভাবে আমি আবির বানিয়েছি কোনো স্কিনের খারাপ হবে না, স্কিন খুব ভালো থাকবে। আমি ওর মধ্যে আরও গোলাপ জল দিয়েছি, স্যান্ড দিয়েছি। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখবেন, দিয়ে আমাকে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমি তো এই আবির বানিয়েছি আমার গোপালজির জন্য, রাধারানীর জন্য, আমি গালে মেখে দেখাতে পারবো না, দোলের দিন নিশ্চয়ই দেখাবো। আমি হাতে এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে প্রতিটা। একটা ছাঁকনির সাহায্যে আমি চালিয়ে নিচ্ছি, চালনির সাহায্যে এইগুলো আমি চালিয়ে নিয়েছি। এখন এই দুটো চালাবো, এইভাবে চালিয়ে নিতে হবে একটা চালনির সাহায্যে। একদিন পুরো একদম এরকম হাওয়াতে রেখে দিলে খুব সুন্দর হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর পড়ে যাচ্ছে। বন্ধুরা এই দেখুন আবার তিন কালার আমি ওইগুলো চালিয়ে নিয়েছি, আবার একটা কালার নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর পড়ে যাচ্ছে। এইভাবে একটা চালনি দিয়ে রং দিয়ে মেখে নেওয়ার পর ভালো করে ডলে ডলে মাখতে হবে। তারপরে খানিকক্ষণ রেখে দিয়ে একটা এরকম চালনির সাহায্যে এরকম চালিয়ে নিয়ে এরকম একটা সারা রাত সারাদিন রেখে দেবেন ঘরের ভিতরে পাখার তলায়, বা এমনিও রাখলে হবে, পাখা না চালালে হবে। শুকিয়ে যাবে, তারপরে প্লাস্টিক করে রেখে দিন, প্যাক করে রেখে দিন।
ওরা দেখুন পুরোটা ঝাড়ানো হয়ে গেছে। এটা একটু যে রয়ে গেছে, এরকম হাত বুলিয়ে দেবে, কিচ্ছু থাকবে না, সব গলে যাবে। এই যে কিচ্ছু নেই, সব হাত দিলেই গলে যাবে। এই যে হয়ে গেল আমার সব কয়টা হয়ে গেছে ছাড়া। বন্ধুরা দেখলেন তো আমি কত সহজে বাড়ির শাকসবজি দিয়ে আমি তার কালার বার করে নিয়ে আমি ইয়ে বানালাম, একটু অ্যারারুট কিনে নিয়ে এসে আমি আবির বানালাম। তাহলে আপনারাও এরকম করে বাড়িতে আবির বানিয়ে নিন, আর বেশি পয়সা খরচা করে আবির কিনতে হবে না। কম পয়সা খরচা করলে এরকম অনেক রকমের আবির বানানো যায়। আমি এই চারটে কালার বানিয়েছি, এইটা সাদা আছে, 5 কালার। বাড়িতে চাইলে আরও অনেক কালার, 7-8 কালার বানানো যায়, কিন্তু আমি এই কয়টা কালার বানিয়েছি। আমার এই আবির বানানোটা আপনাদের যদি ভালো লাগে থাকে আমার সঙ্গে থাকবেন। অতি অবশ্যই এইভাবে আবির বানিয়ে নিন, এখনও দোল অনেক দিন বাকি আছে। এইভাবে বানিয়ে আপনারা ঘরে, আর এই যেভাবে আমি আবির বানিয়েছি কোনো স্কিনের খারাপ হবে না, স্কিন খুব ভালো থাকবে। আমি ওর মধ্যে আরও গোলাপ জল দিয়েছি, স্যান্ড দিয়েছি। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখবেন, দিয়ে আমাকে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমি তো এই আবির বানিয়েছি আমার গোপালজির জন্য, রাধারানীর জন্য, আমি গালে মেখে দেখাতে পারবো না, দোলের দিন নিশ্চয়ই দেখাবো। আমি হাতে এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, প্রতিটা আবির কত সুন্দর হয়েছে। দেখুন এই যে প্রতিটা আবির কত সুন্দর হয়েছে, আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা আবির কত সুন্দর হয়েছে। কিন্তু আমি তো মেখে দেখাতে পারবো না, আমার গোপালজির জন্য বানিয়েছে। দোলের দিন নিশ্চয় আমি গালে মেখে দেখাবো গোপালজিকে, রাধারানীকে মেখে দিয়ে। তাহলে এবার আসছি বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি। রাধে রাধে।